Hello viewers, welcome to my YouTube channel A H S English Education. আজকে আমাদের আলোচ্য বিষয় দুটো ওয়ার্ড নিয়ে, লেটার, যার দুটো অর্থ হচ্ছে পরবর্তী বা পরে, ঠিক আছে? তো দুটোর স্পেলিং দুরকম কিন্তু, L A T E R, L A double T E R, ঠিক আছে? তো কথা হচ্ছে যে কি, কোনটা কোন জায়গায় ব্যবহার করা যাবে, কোনটা কোন জায়গায় প্রযোজ্য। হ্যাঁ, অনেক সময় কম্পিটিটিভ এক্সামে এগুলো এরর কারেকশনের জন্য চলে আসে বা এরর ডিটেকশনে আসে। তাহলে আমরা আজকে এই সমস্যার সমাধান করি, ঠিক আছে? তাহলে আমি লিখছি, বোর্ডে কাজগুলো করছি, হ্যাঁ, ভালো করে স্কিপ না করে মন দিয়ে বুঝেন, হ্যাঁ, কাজে আসবে। তো তাহলে লেখা হলো L A T E R later পরবর্তী, L A T T E R latter পরবর্তী, দুটোর অর্থ কিন্তু একই হচ্ছে। এবার কোনটা কোন জায়গায় আমরা প্রয়োগ করব। আচ্ছা, কথা হচ্ছে যে কি, এই যে later, L A T E R later, the word is originated from late, বোঝা গেছে? হ্যাঁ, it is comparative form of late, adjective যে লেট আছে, লেট থেকে লেটার হয়েছে। তো এই একটা ব্যাপার। দ্বিতীয় কথা হচ্ছে L A T T E R later, এটা পরবর্তী। হ্যাঁ, এটা কখন কি হচ্ছে আমরা সেন্টেন্সে প্রয়োগ করলেই বুঝতে পারবো। হ্যাঁ, কি লেখা হয়েছে, এই একটা গেল, I will meet you, আমি তোমার সঙ্গে দেখা করব, লেটার হবে একটা। তারপর কি বলা হয়েছে, the mountain and the squirrel, the mountain and the squirrel had a quarrel. This line has been taken from fable, ঠিক আছে? ক্লাস টেনে রয়েছে একটা কবিতা ফেবেল, হ্যাঁ, ওখান থেকে। হ্যাঁ, এবার কথা হচ্ছে, আগে এখানে কার কথা বলা হয়েছে? মাউন্টেন কথা বলা হয়েছে, তারপরে কার কথা বলা হয়েছে? স্কুইরেল। তাহলে the mountain and the squirrel had a quarrel. তো এই যে আগের জনকে বলা হচ্ছে ফর্মার, আর পরের জনকে বলা হচ্ছে লেটার। পরের জনকে বলা হচ্ছে, এই স্কুইরেলকে বলা হচ্ছে লেটার। তাহলে the former called the latter, মানে আগের জন পরের জনকে বলেছিল, তাহলে পরের জন কে? কাঠবিড়ালিটা, তাই না? তো এটাই হচ্ছে লেটার, অর্থাৎ পরের জন, হুম, বা পরের ব্যক্তি, বা এখানে ব্যক্তি হিসেবে দেখানো হয়েছে, পার্সনিফিকেশন একটা রয়েছে ওখানে। The former called the latter, L A T T E R, the former called the latter little pig, অর্থাৎ আগের জন মানে পাহাড় এই কাঠবিড়ালিকে বলেছিল।
লিটল প্রিগ বলে সম্বোধন করেছিল, ঠিক আছে? তাহলে দেখা যাচ্ছে, তাহলে প্রথমে কি হচ্ছে? I will meet you, আমি তোমার সঙ্গে দেখা করবো কি লেটার। তার মানে এই যে late, the word is related to time, এই ওয়ার্ডটা সময়ের সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে? এল এ টি আর, এটা সময়ের সঙ্গে সম্পর্কিত। হ্যাঁ, তাহলে লেটার, তাহলে লেট থেকে যেহেতু অরিজিনেট হয়েছে এটা, হ্যাঁ, it is originated from late, so comparative form later. তাহলে I will meet you later, I will meet you later, অর্থাৎ আমি তোমার সঙ্গে পরে দেখা করব, ঠিক আছে? তাহলে এরকম জায়গায় শূন্যস্থানে কাজে লাগবে লেটার। আর কি হচ্ছে, এটা যেটা বললাম, হ্যাঁ, আগের জন পরের জনকে বললো, মানে পরের ব্যক্তি বা জনকে। একটা এক্সাম্পল আর দিলে খুব পরিষ্কার হয়ে যাবে। তার একটা সান ছেলে ছিল এবং একটা মেয়ে ছিল, ঠিক আছে? তাহলে কার কথা আমি বলেছি? প্রথমে একটা ছেলে, তারপরে বলছি মেয়ে, মেয়ে, তাই না? তো এই যে প্রথম জনকে, হুম, একে বলবো আমরা ফর্মার, পরের জনকে বলবো লেটার, হ্যাঁ, মানে পরের জন। তো he had a son and a daughter, তার একটা একটা ছেলে এবং একটা মেয়ে ছিল। তারপরে বলা হচ্ছে the former was a doctor, আগের জন ডক্টর ছিল, তার মানে কাকে বোঝাচ্ছে? এই ছেলেটাকে ডক্টর বোঝাচ্ছে তো, আগের জন ফর্মার মানে আগের জন, মানে আগের যার নাম বলেছি বলেছি। And and the latter হচ্ছে নার্স। তাহলে এখানে আমরা কোন লেটার স্পেলিং দেবো? এই স্পেলিংটা, ঠিক আছে? কারণ এটা সময়ের সঙ্গে রিলেটেড, তো এরকম জায়গায় শূন্যস্থানে কাজে লাগবে। The former the former was a doctor, আগের জন ডক্টর ছিল, মানে ছেলেটা ডক্টর ছিল। And the latter was a nurse, ঠিক আছে? লেটার ওয়াজ এ নার্স মানে পরের জন, মানে মহিলাটা যেটা মেয়েটা, হ্যাঁ, সেটা কিন্তু নার্স ছিল। তাহলে এখানে লেটার বসবে এ টি টি আর। বোঝা গেছে আশা করি, তাই না? তাহলে আর বিশেষ এক্সাম্পল দিলাম না, হ্যাঁ, এটা মনে রাখলেই হলো। এটা সময়ের সঙ্গে এল এ টি ই, এর মূল ওয়ার্ডটা ছিল এল এ টি ই, এটা কম্পারেটিভ ফর্ম এসে লেটার, হ্যাঁ, আর এটা L A T T R later, এটা পরবর্তী, ওটাও পরবর্তী। হ্যাঁ, তো এখানে জন, ব্যক্তি, হ্যাঁ, অথবা বস্তুকেও বোঝানো হবে, ঠিক আছে? হ্যাঁ, বস্তুর ক্ষেত্রে একটা এক্সাম্পল দিলে খুব ভালো হয়। তাহলে she offered me tea and coffee, তাহলে সে আমাকে প্রস্তাব দিয়েছিল কিসের? চায়ের এবং কফির। তাহলে প্রথমে কিসের? চায়ের, তারপরে কফি, ঠিক আছে? But I preferred the latter, মানে আমি প্রাধান্য দিয়েছিলাম, পছন্দ করেছিলাম, চেয়েছিলাম কোনটা? লেটার, মানে এই কফিটা। হ্যাঁ, কেন চাটা ফর্মারে যাচ্ছে আর লেটারটা, কফিটা লেটারে আসছে, ঠিক আছে? But I preferred the latter, not the former, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। Thank you for watching this video.